সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যতগুলো নিয়ামত আমরা উপভোগ করছি, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি নিয়ামতের নাম হলো বিবাহ। এই বিবাহর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনেক কল্যাণ রেখেছেন। আজকে আমাদের সমাজে বিবাহ যদি সহজ হয়ে যেত তাহলে জেনা কঠিন হয়ে যেত, কিন্তু আজকে আমরা বিবাহটাকে অনেক কঠিন করে ফেলেছি, এজন্য আজকে জেনা সহজ হয়ে গেছে। এই বিবাহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের তিরিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াত, সূরা রুম, এই সূরা রুমের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا وَجَعَلَ لَكُم مَّوَدَّةً وَرَحْمَةً إِنَّ فِي ذَلِكَ لَآيَاتٍ لِقَوْمٍ يَتَفَكَّرُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও। আর তিনি তাদের মধ্যে তোমাদের জন্য ভালোবাসা ও দয়া সৃষ্টি করে দিয়েছেন। নিশ্চয় চিন্তাশীল সম্প্রদায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে নিদর্শন রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে এই বিবাহর মাধ্যমে আমরা একে অপরের প্রতি ভালোবাসা, দয়া সৃষ্টি করতে পারি। আল্লাহ প্রদত্ত ভালোবাসা, দয়ার সৃষ্টি হয়। আর চিন্তাশীল কওমের জন্য আল্লাহ এখানে নিদর্শন রেখেছেন। এজন্য আমরা এই বিয়েটাকে সহজ করব। এই বিয়ের মাধ্যমে গুনাহ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।